तुमसे मिली तो यूं लगा खुद से हुई हूँ मैं रूबरू, मेरे प्यार की हर दास्तां तुझ।
হ্যালো সবাইকে, আমি দেখো তোমাদের সামনে শুধু ফিস্টেরই ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো কি করবো বলো, জানুয়ারি ডিসেম্বর মাস, এই সমস্ত দিনগুলোতে তো সবাই ফিস্টই করে, তাই না? হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। তোমরা শুধু আমার ফিস্টির ভ্লগই দেখতে পাচ্ছ। আগেরই একটা ভ্লগে তোমাদের আমি ফিস্টির ভ্লগ দেখিয়েছিলাম, আর আজকে দেখছো আমরা সবাই মিলে আমরা ফিস্টি করব। আর আমি মাঠে চলে এসেছি। আর ফিস্টিটা হচ্ছে সেটাও বলে দিই, মায়েদের বাগানে। আগের বছর আমরা সবাই মিলে ফিস্টি করেছিলাম, সেটাও তোমাদের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। সেখানে গিয়ে দেখা যাক, তোমাদের সবটা শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো আর এনজয় করতে থাকো। বাগানে ফিস্ট করতে কার না ভালো লাগে, তাই না? চারিদিকের পরিবেশ যদি এত সুন্দর হয়। আর আমি এখানে এসে দেখি মুড়ি মাখানো কমপ্লিট, এবার শুধু খাওয়ার পালা।
সব
আর এত সুন্দর টেস্টি হয়েছিল যে কি বলবো। আর আমাকে দেখো, আমার আর তর সইল না, একেবারে মাঝখানে গিয়ে বসে গেছি। মুড়ি মাখানো স্পেশালিস্টই হচ্ছে জানো তো, চপ রয়েছে, তার সাথে সাথে একেবারে পেঁয়াজ, শসা সবকিছু, লঙ্কা কুচানো রয়েছে। আর এত সুন্দর খেতে হয়েছে যে কি বলবো। আমাদের দেখে কার কার চপ মুড়ি খেতে ইচ্ছা হচ্ছে চলে আসো। আমাদের মতো কারা কারা বাগানে ফিস্ট করেছো তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। মানে কিন্তু খাওয়া দাওয়ার উপর একটু জোর দিতে হবে। তো যাই হোক, এখানে দেখো মাংস ধুতে বসে গেছে আমাদের দুই সহচারী, দুই সহপাঠী বলতে পারো তোমাদের। এই বাগানের ভিডিও তোমাদের অনেকদিন আগে একবার শেয়ার করেছিলাম।
এই
আর এই পাশে দেখো এত সুন্দর পরিবেশটা লাগছে যে গ্রামের দিকে সত্যি এত সুন্দর লাগে পরিবেশটা যে কি বলবো। আমার যাই বলো আর তাই বলো, সত্যি কথা বলতে আমার রান্না করতে ভালো লাগে, তারপর গোছা গোছি এই যে মোছামুছির সব কাজ কিন্তু আর ভালো লাগে না।
আমার
রান্নার দায়িত্বে বসিয়ে দাও, আমি কিন্তু বসে পড়তে পারবো। চলো এর ফাঁকে ফাঁকে তোমাদের একটু বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে একটা কুল গাছ রয়েছে, যারা যারা কুল গাছের পাতা চেনো অবশ্যই দেখে বুঝতে পারবে। তো আমি দেখতে এলাম যে আগের বারে নয় এই গাছটাতে কুল ধরেছিল ছোট ছোট, তো দেখতে এলাম এবারে কুল ধরেনি আপাতত। আর এই সবেদা গাছটাতে এত সবেদা হয়েছে যে কি বলবো, দেখতেই পাচ্ছ এত সবেদা হয়েছে, মনে হয় পেরেনি, কিন্তু সবেদা গাছ মানে সবেদাগুলো বড় হতে এখনো অনেক বাকি আছে।
এক্ষুনি
তো যাই হোক, এই পাশে এগুলো তাল গাছ, নারকেল গাছ, জানি না এগুলো কি গাছ, এগুলো মানে সুপারি গাছ। তো যাই হোক, আর একটা দেখো সবেদা গাছ রয়েছে এই পাশে। আর এইটা হচ্ছে মায়েদের পুকুর।
অনেক
অনেকদিনই আবার বাগানে আসা হয় না, এই ফিস্টির মারফতে আবার বাগানে চলে এলাম। চলো এগিয়ে যাই। আর দেখতে পাচ্ছ মানে কি কি গাছ রয়েছে আর কি কি ফল ধরেছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। তো এই পাশটাতে একটু পেয়ারা গাছ রয়েছে, কিন্তু কোনো এর পেয়ারা গাছের ফল হয়নি। এই পাশে না একটু আওতা হয়ে গেছে। তো আমি দেখো বাগানের এই পাশে চলে এসেছি, আর ওরা দেখো মাংস কাটাকাটি, মাংস ধোয়াধুয়ি করছে ওই পাশে। তো চলো এই পাশটা একেবারে কতটা জঙ্গল। তো চলে এলাম আবার রান্নার কাছে। আমাদের এখানে সন্তু মানে আমার একটা কাকিমার ছেলে, ও বসে পড়েছে আলু ভাজতে, এখন ওই আমাদের রাঁধুনি। পরে আমাকে দেখো বসিয়ে দিয়েছে রান্নার কাজে।
হুম।
আর এখানে দেখো কষতে আরম্ভ করে দিয়েছে আমার বর। তো যাই হোক, পুরো মাংস রান্নাটা কিন্তু আমার বর করেছিল। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি ছেঁকে ছেঁকে মাংস মানে জল ছেঁকে একেবারে কড়াতে তুলে দিচ্ছি।
হুম।
আমরা প্রায় কিন্তু রান্না করে এত এক্সপার্ট হয় না, আমার বর যেভাবে মাংস কষছে, মানে আমরা সত্যি কথা এই মাংসটা মানে রান্না করতে গেলে এত সুন্দর হয়তো খেতে হতো না, জানি না।
কষা মাংসটার এত সুন্দর খেতে হয়েছিল, আমরা সবাই একটু এক পিস করে কষা খেয়েছিলাম, সত্যি খুবই সুন্দর হয়েছিল। তো যাই হোক, বাগানে যেমন ঠান্ডাটাও রয়েছে আর রোদটাও তেমন পড়েছে, এমন হাওয়া দিচ্ছে পুরো ধোঁয়ো এসে মুখেতে একদম পড়ছে। আর এত সত্যি যে রান্না করছে সেই বুঝতে পারছে ব্যাপারটা কি হচ্ছে। মাংসের যে কষা মাংসটা হয়েছিল না, সে ক্লিপটা আমি নিতে ভুলেই গেছি।
রোদ এসছে তো।
তো যাই হোক, মাংসের জল আপাতত তুলে দিয়েছে, সেদ্ধ হোক মাংসটা। এই পাশে দেখো স্নান টান করে আমি বাড়িতে গিয়েছিলাম, এখানে এসে দেখি না যে যখন বাগানে যাচ্ছি আমাদের বিল্লি দেখো গাছের উপরে উঠে বসে পড়েছে। আর এই যে ম্যাডামরা যাচ্ছেন যে গাছের উপরে বসে ছবি তুলবে, সেলফি টেলফি একটু তুলবে। বৃষ্টিতে ডেকে আমার বরকে যে এরা কি খাটান যে খাটাচ্ছে কি বলবো। এখানে আবার দেখো পাতা ধোয়াতে বসে।
আর
এই যে দেখো এইদিকে এনারা সব গাছের উপর বসে ফটোশুট করছে। বেশি আর দেরি করছি না, কারণ খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট হয়ে যাচ্ছে। এদিকে কলা পাতায় করে মানে সেই মানে আনন্দ আর কি, কলা পাতায় করে ভাত খেতে বাগানে বসে ফিস্টি দারুণ লাগে।
গে
দেখো রাখা আছে আইসক্রিম, আমি একটু আইসক্রিমের ভিডিও করে নিলাম, পরে জানি না করতে পারবো কি না। আর আজকে আমাদের মানে ফিস্টের মেনু কি কি ছিল তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভাত, এই গরম গরম মাংসের ঝোল, স্যালাড, আর জাস্ট মানে মাংসটা হয়েছে না অসাধারণ, সত্যি কথা বলছি খুবই সুন্দর খেতে হয়েছে। নিজের বর করেছি বলে বলছি না, ঠিক আছে, একটু মজা করলাম গো, এত বাজে খেতে হয়েছে যে কি বলবো। কার কার মনে হচ্ছে যে আমরাও মানে পরের বছর থেকে বাগানে ফিস্ট করব আমাদের দেখে মনে হচ্ছে, তো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো যাই হোক, প্রত্যেকবারে আমাদের মনীষা দিদিমণি আমাদেরকে পরিবেশন করিয়ে দেয়। ওর সাথে কথা বলতে বলতে আমার মাংস ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো মেনুতে কি কি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, ও আবার খেজুর গুড়ের মিষ্টি। আর এদিকে রয়েছে দেখো আইস। যেহেতু বাগানে ফিস্টি হয়, খাওয়া দাওয়ার পর কিন্তু সবাই একটু ঘুরতে যেতে ইচ্ছা হয় চারিপাশটা।
ক্রিম।
আগের বারে যে এত দূরে ঘুরতে নিয়ে গিয়েছিল যে কি বলবো, আর এবারে সামনে সামনে একটু ঘুরতে যাব। আর সামনে একটা ঝিল আছে, ওটাও তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব।
এই
সেই ঝিল, আর হচ্ছে যে এই ঝিলটা হচ্ছে আমাদেরই বংশেরই একজনদেরই ঝিল। আর এইটাতে যখন মানে দেখে মনে হচ্ছে ছোট ছোট লাগছে, চারিদিকে গাছপালা একটু বন জঙ্গল মতো হয়ে আছে বলে। আর ও একটু জল যখন উঠবে তখন মনে হবে যে আরো একটু বেশি জল রয়েছে ঝিলেতে।
হঠাৎ
করে ক্যামেরা ঘুরিয়ে দেখি এদিকে যেন শুটিং চলছে, দেখতে পাচ্ছ? এসে আমাদের ছুটে ছুটে আসছে একেবারে। কি হলো ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। ও আসলে মানে ক্যামেরাতে ফটোশুট করে বলে এভাবে দৌড়ে দৌড়ে আসছিল।
ছিল।
সবাই মিলে আমরাও একটু রিলস টিলস বানিয়ে নিলাম, স্লো মোশনে ভিডিও বানিয়ে নিলাম। জানি না কেমন হয়েছে ভিডিওটা, অবশ্যই জানাবে।
আমরা
পাঁচজন মাত্র এই পাশে রয়ে গেছে, আর কাকু, রাহুল আর একটা মানে ভাই, সে হচ্ছে অন্যদিকে তারা ঘুরতে চলে গেছে। তো বাড়িতে এসে এইরকম চা আমি করলাম, আর সত্যি কথা বলতে দোকানে সেই ফিলিংস, মাটির ভাঁড়ের ফিলিংস আসছে যে মাটির ভাঁড়ে এই রকমের চা খেতে দারুণ লাগে। তো যাই হোক, নিজেই চাটা করলাম, সবাই মিলে একটু খাবো। তো আজকের দিনটা দারুণ এনজয় করলাম।
ভিডিওটা।
আর বেশি দূর লং করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কে কে চা খাবে চলে আসো, ঝটপট চলে আসো।